পানির অপর নাম যে জীবন, আমরা সবাই জানি, কিন্তু কেন একে জীবনের সাথে তুলনা করা হচ্ছে সেটি কি সবাই জানি? চলুন জেনে নেওয়া যাক কেন পানি অপর নাম জীবন। সাম্প্রতিককালে জাপানের মেডিকেল সোসাইটি প্রমাণ পেয়েছেন যে পানি একটা নির্দিষ্ট ভঙ্গিমায় খাওয়ার অভ্যাস করতে পারলে আমরা খুব সহজেই শরীরকে অনেকগুলো জটিল সমস্যা থেকে মুক্ত রাখতে পারি। সমস্যাগুলো কি কি? সমস্যাগুলো হলো ডায়াবেটিস, হার্ট সিস্টেম, তারপর দ্রুত হার্টবিট বা প্যালপিটেশন, যক্ষা, কিডনি বা প্রস্রাব সম্পর্কিত যে সমস্ত রোগ, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, সকল ধরনের চোখের সমস্যা বা রোগ, নাক কান গলা বিষয়ক যে রোগ, কিছু কিছু ক্যান্সার, গ্যাস্ট্রিক এবং বাতের ব্যথা। এছাড়াও আমাদের মাথা ব্যথা, শরীর ব্যথা, অতিরিক্ত কেউ মোটা থাকলে সেই অতিরিক্ত ওজন কমাতে, ডায়রিয়া প্রতিরোধ করতে, পাইলস, তারপর কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা, এগুলো দূর করতে সহায়তা করে। এমনকি মেয়েদের অনিয়মিত ঋতুস্রাব এই বিষয়টিকেও নিয়মিত করতে সহায়তা করে। তো কিভাবে পানি এই কাজগুলোতে সহায়তা করে সেটা জেনে নেওয়া দরকার না? ব্যাপারটি কিন্তু খুব সহজ একটা বিষয়, কঠিন কিছুই না। পদ্ধতিটা হলো, রোজ সকালে ঘুম থেকে উঠে মুখ না ধুয়ে খালি পেটে ছয়শো চল্লিশ মিলিলিটার পানি খেতে হবে। আপনারা ভাবছেন মুখ না ধুয়ে কিভাবে খাবেন? রাতে ঘুমোতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করি তো ঘুমোতে যাই, তাহলে সে অর্থে সকালে তো আমাদের মুখে তেমন ময়লা থাকার কথা নয়, তাই নির্দ্বিধায় কাজটা করা যাবে। তো ছয়শো চল্লিশ মিলিলিটার পানি খালি পেটে খেয়ে পঁয়তাল্লিশ মিনিট সময় পর্যন্ত নাস্তা করা যাবে না বা অন্য কোনো কিছু খাওয়া যাবে না। পঁয়তাল্লিশ মিনিট পর মুখ ধুয়ে তারপর নাস্তা করা যাবে। এই হচ্ছে গিয়ে সাধারণ নিয়ম।
এবং নাস্তা করার বা দুপুরের খাবার খাওয়ার বা রাতের খাবার খাওয়ার পনেরো মিনিটের মধ্যেই যা টুকটাক খাবার দরকার সেগুলো খেয়ে নেওয়া দরকার। এরপরে দু ঘন্টা পর্যন্ত কোনো কিছু খাওয়া বা পান করা থেকে বিরত থাকলে আমাদের হজমের জন্য সেটা সহায়ক হয়, ভালো হয়। এটাও একটু মেনে চলার দরকার। আর এত কিছু সমস্যার সমাধান শুধুমাত্র পানি খাওয়ার এই ছোট্ট অভ্যাসটির মাধ্যমেই যখন করা যাচ্ছে, তাহলে কি আমরা সহজেই বলতে পারি না পানির অপর নাম আসলেই জীবন? তো চলুন সবাই ভালো থাকি এবং অন্যদেরকেও এই অসাধারণ বিষয়টি জানাই। ভালো হোক সবার।